হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা এবার বলো, অন্যদিন যেভাবে আমি ব্লগ করি আজকে পুরো অন্যভাবে এসেছি না তোমাদের সামনে? মনে হলো একটুখানি এভাবে আসি। আমাকে কেমন লাগছে একটু জানিও কেমন? জানো অনেকদিন পর না আজকে একটু বাড়ি থেকে দূরে গেছিলাম একটা কাজের জন্য, বিশেষ কাজের জন্য। তো অনেকদিন পর বেরিয়েছি বলে না কি বলবো, মারাত্মকভাবে হাতে পায়ে কোমরে অসহ্য যন্ত্রণা হচ্ছিল প্রচণ্ড পরিমাণে। কেন অনেক দিন বলতে পারো সেভাবে মানে হেঁটে হেঁটে যাওয়ার অভ্যেসটা নেই। আর সবচেয়ে বড় কথা জানো তো, আমি অনেক কষ্ট করে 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 আমার weight 56-তে এনেছিলাম। কালকেই বোধহয় ওজন করলো বাবাই, 68 কিলো হয়ে গেছি। বাবাই তো জিমে জয়েন করেছে। আমি তো শুধু বাড়ির কাজ করি আর ব্লগ করি, রিল করি। এখন তো এক্সারসাইজ করাও ছেড়ে দিয়েছি, ব্যথাটাও বেড়ে গেছে ভীষণভাবে। 68, আমি যখন থেকে রোগা হওয়া শুরু করলাম তখন আমার weight ছিল 82। এবার কন্ট্রোল না করলে 70 ছুঁই ছুঁই, এবার তো 82ও ক্রস করে যাবো। আমি বুঝতে পারছি আমি ভীষণভাবে মোটা হয়ে গেছি বলে হাঁটতে চলতে কষ্ট হচ্ছে মারাত্মক। আজকে না ভীষণ কোমর ব্যথা হচ্ছিল, পেন কিলার খেয়ে তারপর বেরোলাম, কিন্তু পেন কিলার খেয়ে বেরোনোর পরেও না ভীষণ যন্ত্রণা হচ্ছিল। আমি কোনোদিনও জানো স্টেশন থেকে নেমে বাড়ি আসার পথে রিক্সা নিই না, আজকে নিতে হয়েছে। এত অসহ্য কোমরে যন্ত্রণা। এবার কি বলবো বলো তো, আমি অ্যাকচুয়ালি আগে না মিষ্টি খেতাম না, আর এখন যা অবস্থা হয়েছে না মিষ্টির স্বাদ পেয়ে গেছি, সবসময় মিষ্টি খাচ্ছি। বাড়িতে এই ঘরের মধ্যে রাত্রিবেলা শুই, এই রাত্রিবেলাও এখানে মিষ্টি পান পাউরুটি, তারপরে বাবুচি কেক, মিষ্টি, এগুলো সব রেখে শুই। যদি খিদে পেয়ে যায়, কেন কি রাত্রিবেলা যখন বাইরে ঘরটা অন্ধকার থাকে, দরজাটা বন্ধ থাকে এখানে এই ঘরটাতে, আমার না অন্ধকারে খুব ভয় লাগে, আমি বাইরের ঘরে যাই না। খালি মনে হয় বাইরের ঘরে গিয়ে ফ্রিজ খুলে কিছু খেতে গিয়ে তারপর যদি বাইরের ঘরে কিছু একটা দেখি, আমার তো আবার ভীষণ ভয় না এসব ব্যাপারে। তারপর জানো তো আবার বাবা বাবা আমার কি কালকেই বলছিল যে বল রাত 2টোর পরে ও তো বাড়িতেই ফিরে খেলে দেলে এই তো 9:45 9:45টায় বেরিয়ে যাবে খেলতে, এখানেই আমাদের এই পার্কেই আর কি, ঠিক আছে। তো ও তো আস্তে আস্তেই তোমার 11:45 12টা।
তারপর শুধু শুধু 2টো 2:30 এরকম বাজে ওর বাবার, বাবাইয়ের বাবার আর কি। আমাকে বলছে কালকে যে বল ফ্রিজ খুলেছি রাত 2টোর সময়তে, আর মানে কিছু খেতে না, আমি দুধটা মানে বরফটা, দুধ বরফ ছিল সেটা জল জল করার জন্য রেখে দিয়েছিলাম। আমি বলেছিলাম তুমি যখন শোবে তখন ফ্রিজের ভেতরে দুধটা রেখে কিন্তু শুয়ো, কেন এখন তো প্রায় বেশ গরম পড়েই গেছে, তাই না? তো বলছে ভুল ঘরের মধ্যে না মানে কেউ চটি পরে হাঁটছে সেই শব্দ, কিছু বুঝতে পারছি না। তারপর আবার বললো যে তার সাথে সাথে যে রাত 2টো বেজে গেছে, তারপরে ও প্রত্যেকদিন রাত্রিবেলা এখানে এসে ওয়াইফাইটা অফ করে দিয়ে যায়, ঘরটায় ঢুকে ওয়াইফাইটা অফ করে দিয়ে যায় বাবার বাবা। বলছে রাতে দেখছি দুদিন ধরে লক্ষ্য করেছি যে পার্কের চারপাশে রাত 2টো বেজে যায়, তারপরে কি একজন নাকি হাঁটে, একজন মহিলা। তো আমি বাবার বাবাকে বলেছিলাম আমি তাহলে চেঁচিয়ে জিজ্ঞেস করবো যে এই তুমি মানুষ না অন্য কিছু গো? তো বাবাই এমনভাবে আমাকে ভয় দেখিয়ে দিল, আবার জিজ্ঞেস কী করবো বাবা। কিন্তু বন্ধুরা একটা কথা বলবো, আমি যখন মায়ের দোষ কাটানোর পুজো করেছিলাম তখন আমাকে ওই পুরোহিত কাকু বলেছিল যে অনেকে নাকি দোষ কাটানোর পুজো করতে চায় না, তাতে নাকি অনেক কিছু খারাপও বোধহয় হয়, জানি না বাবা। তারপরে বাবাইয়ের বাবা যখন এরমভাবে আমাকে বললো, মানে কালকে বলছে আর কি যে হাওয়ায় চটি পরে হাঁটার শব্দ ঘরের মধ্যে। হ্যাঁ, এবার দেখো হাওয়ায় চটি পরে তো আমরা সবাই মিলেই হাঁটি, কিন্তু আমি তো বাইরে ঘরে বেরোই না, বাবাইও পাশে ঘুমোচ্ছিল, আর বাবাই একবার ঘুমিয়ে পড়লে তার কোনো হুঁশ থাকে না। আর অনেক ভোরবেলা এখন ওঠে, আমাকে তো ভোরবেলা অনেক উঠতে হয়, এই তোমাদের সামনে বসে বসে তাই হাই তুলি, কেন কি বলো তো, তার জন্য ভেরি সরি, কেন কি সারা দুপুরটা আমি শুই না, ঘুমোই না, বুঝলে তো। এবার একটা দুটো হাই তাই উঠেই যায়, যে ঘুম পাচ্ছে তা কিন্তু না, অনেক ভোরে উঠতে হয়। ও তো এখন আবার জিমে জয়েন করেছে তো, এই জন্য সকালবেলা ওকে আমি মেথি জল দিই, আমিও খাই, আবার শুরু করেছি মেথি জল খাওয়া। হ্যাঁ, তারপর কি বলো তো, ইয়ে করি, ওকে একটু বোর্নভিটা দিয়ে দিই, তারপরও জিমে চলে যায় করতে। এই কিন্তু এবার আসল যে কথাটা আমি তোমাদের বলছি, আজকে যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটা আজকে কমপ্লিট হয়ে গেছে। তো কি মারাত্মক রোদ ছিল গো বাইরে, কি তেজ রোদের, কি গরম, এখনই এত গরম, বাপরে! এখনও এপ্রিল মাস পড়লো না তাতেই গরম। আমি তো ভাবছি এরপর মে মাসে কি কানটা ওটা হবে বুঝতে পারছি না বাবা। হ্যাঁ, ভীষণ গরম ছিল গো, খুব কষ্ট পেয়েছি। এবার যে কথাটা তোমাদেরকে বলছি, মোটা তো মারাত্মক পরিমাণে হয়ে গেছি, কিন্তু আমার একটা প্রবলেম আছে, আমি তো যখন তখন জিমে জয়েনও করতে পারবো না। আমার ওই নার্ভের একটা প্রবলেম আছে, সাইটিকা আছে, তারপর পুরো স্পাইনে প্রবলেম আছে। ওই জন্য বাবা বলছে, মাম্মা তোমাকে আবার জিমে যদি দিই তাহলে তোমার কোথাও কিছু একটা হ্যাঁচকা হঠাৎ করে লেগে গিয়ে কিছু একটা হয়ে যাবে, হাঁটা চলা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি জানি কি জানো তো, আমার যেটা হয়, আমি খুব মোটা হয়ে গেছি তো, তো আমি খাওয়া কন্ট্রোল করলে এই ভাত ফাত খাই না, কিন্তু মিষ্টিটা মারাত্মক পরিমাণে খাচ্ছি। ভ্যানিলা আইসক্রিম প্রচণ্ড পছন্দ করি, কোনো দিন যেটা হয় না, একটা এরকম টাব 700 টাব, এই 700 টাকা না, ওয়েটটা বলছি, হ্যাঁ, ভ্যানিলা একদিন না পুরো খেয়ে নিয়েছি। মানে কি বলো তো, খাই না খাই না, হাতের মধ্যে পেলে খেতেই থাকি, এরকম অবস্থা আর কি। কন্ট্রোলও করতে পারি। আমি জানি যে দুদিন পর খাওয়া যখন কমাবো, আমার আবার ওটা কি বলো তো, আমার ওয়েটটা আস্তে আস্তে কমতে থাকবে। ওয়েট কমা মানে প্রথমে বুঝতে পারি কি বলো তো, এই যে আমার ফোলা ফোলা গা এরকমভাবে চুপসে যায়, মানে রোগা হতে থাকি আমি, এক সপ্তাহে রোগা হয়ে যাব, সেটা না। তো আজকে যা কষ্ট হয়েছে না, আর সবচেয়ে বড় কথা না, এখন না কন্ট্রোলটাই আসছে না আমার মধ্যে, খালি মনে হচ্ছে খাই খাই খাই, কিন্তু না গো, অনেক কষ্ট করে সরি, ওই 1.5 বছর ধরে 82 কিলো থেকে আমি 56-তে এসেছিলাম, এখন আবার 1.5 বছর না, রোগা তো হতে হবে, বুঝলে, রোগা হতে হবে। মাঝখানে খুব কন্ট্রোল করছিলাম, কিন্তু এখন আবার তো যাই হোক, আজকে হ্যাঁ তো যেখানে গিয়েছিলাম সেখানে আমি তোমাদের একটা শর্ট আমি তোমাদের পরে দিয়ে দেবো। বাবাই সেখানকার কি সুন্দর কুলফি ফালুদা খাইয়েছে, কি সুন্দর খেতে ছিল ওটা। ওখানকার মিষ্টি, ওই দোকানের মিষ্টি, বাবা আমাদের লোকাল দোকানের তো মিষ্টিগুলো দেখো বাবা, কী বলবো না তো, বেশিরভাগই হচ্ছে কী বলো তো, মিষ্টি দোকানগুলো কী হয়েছে বলো তো, এখন ওই টাকা বাড়িয়ে দিয়েছে তো প্রতিটা মিষ্টির, আর সাইজগুলো এইটুকু, আর সাইজগুলো এইটুকু। আর পান্তুয়া বলো, কালোজাম বলো, আমার খুব প্রিয় মিষ্টি, ওগুলো যেন বেশিরভাগ না সুজির ঢালা দিয়ে দেয়। কিন্তু আজকে যে মিষ্টিটা আমি খেলাম না, সেটাটা শর্ট তুলেছি, সলিড ছানা জানো, 12 টাকার, কিন্তু সলিড ছানা, ভীষণ ভালো খেতে।
প্রবলেমটা সেখানে, ওইখানে না এত বড় বড় সিঙ্গারা ছিল, আমার সিঙ্গারা ভীষণ পছন্দ। আমি তাই ভাবলাম ইস, দুপুরবেলার জন্য সিঙ্গারাটা নিয়ে এলাম না কেন, একটুখানি গরম করে খেয়ে নিতাম। সকালে রুটি তরকারি করে খেয়ে বেরিয়ে গেছিলাম। এই সময়টা তোমাদের সামনে আর বসা যাবে না, সারাক্ষণ হাই তুলছি। তো রুটি তরকারি খেয়ে সকালবেলা বেরিয়ে গেছিলাম, জানি আস্তে আস্তে ওই 3টে বেজে যাবে, খিদে পাবে, খিদে পায়নি। তাও যখন বাবা এই ফালুদাটা খাওয়ালো, কুলপিটা কিন্তু ভীষণ ভালো খেতে। তোমরা বাড়িতে কেউ কুলপি বানাও? আমি বাবাইকে বলেছি ফ্লিপকার্টে দেখতে ওই কুলপিগুলো তৈরি হয় না, ওই কুলপি ওই রকম ওই খাপের মধ্যে ভরে দুধ এগুলো সব দিয়ে, হ্যাঁ। আর বাড়িতে তো সিমাই ভর্তি, রিলায়েন্স থেকে সিমাইয়ের বড় প্যাকেট এনেছিলাম। তো ওখানে দেখলাম সিমাই কি সুন্দর মানে করে মানে কালার সিদ্ধ করে কালার মিশিয়ে, ফুড কালার মিশিয়ে হলুদ রঙের, তারপর হচ্ছে ওপর দিয়ে না রোজ সিরাপ দিল, এত ভালো খেতে লাগছিল না, বাড়িতে এভাবে করবো। ছোটোবেলায় তোমাদের গল্প করেছি না, ছোটোবেলায় যখন মা হচ্ছে আমাদের পত্তবাটিতে দুধ তার সাথে রুহআফজা দিয়ে আর কি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিত, সেটাই আমরা আইসক্রিম করে খেতাম। ওইভাবেই তার মানে হচ্ছে কুলপিটাও করতে হবে। তোমাদের মধ্যে কে কে কুলপি করো সেটা আমাকে বলো তো, কেন বাবাই বলেছে কুলপি করা নাকি ভীষণ টাফ। আর এই যে আমার একটা দিদিকে আমি বলছি, যা রান্না আমি ভীষণ দেখি, বুঝলে দিদি, তোমার পক্ষে সম্ভব হলে তুমি প্লিজ দিদি তুমি কিন্তু কুলপিটা বানিও, আমি তাহলে তোমার প্রসেসে কুলপিটা বানিয়ে খাবো এবং সবাইকে খাওয়াবো, কেমন? আর তোমার রান্না আমার ইয়ামি লাগে এবং তোমার রান্নাগুলো আমি ফলো করি এবং আমি করি। এখন সবসময় রান্নার সময় বাবাই ভিডিওটা ধরতে পারছে না, কেননা বাবাইয়ের তো পরীক্ষা হচ্ছে, বাবাই পড়াশোনাও করছে। এটাই তোমরা সবাই মিলে আশীর্বাদ করো যেন খুব ভালো জায়গায় একটা ভালো পজিশনে একটা ভালো কাজ পায়, সেই চাকরি পায়, কেমন? তো আর আমি না এই তোমার ট্রাইপডটা না সেট করতে পারি না, সেট করে যে আমি এই রান্নার ভিডিও দেবো না, আমার দ্বারা হয় না গো, সেটা পারি না, অনেক কিছুই পারি না, এটাই হচ্ছে কথা। সেটা স্বীকার করতে দোষ নেই তোমাদের কাছে। তো আমি অনেক বন্ধু রান্না দেখি, কিন্তু ইদানিং একটা দিদির রান্না আমি দেখছি, প্রতিটা রান্না ভালো, ভীষণ ভালো। তো আসল কথাটা হচ্ছে রান্না দেখলেই খেতে ইচ্ছে হয়, আগে এই জিনিসটা ছিল না, কিন্তু এবার তো কন্ট্রোল করতে হবে, তাই না? ঠিক আছে, আমাকে তোমরা রোগা দেখতে চাও কি না আমাকে জানিও, আমি তাহলে অবশ্যই তোমাদেরকে রোগা হয়ে আবার দেখাবো, কেমন? কারণ আমার পক্ষে তো সেই কষ্টটাও নেই যে জিমে গিয়ে রোগা হব। আমি জানি বাবাই রোগা হয়ে যাবে, তারপরে আমি বাবাইয়ের পাশে ঢেপসি লাগবো, সেটাও জানি। তো রোগা তো আমাকে হতেই হবে, সেটা একটা challenge হিসেবে নিতে হবে, কেমন? কীভাবে হবো বুঝতে পারছি না। মিষ্টি খাই, তারপরে বাবা এবার চুপাচুপগুলো খেয়ে নেয়, খুব মিষ্টি, দারুণ খেতে লাগে, চুপাচুপগুলো খাই। ওর বাবা আবার ক্যান্ডিগুলো কেনে, সেই নানা রকম ফ্লেভারের, কাঁচা আম বলো, পাকা আম বলো, লিচুটা খাই না, পানের বলো। এমনি যে ভাত খাই তা না, রুটি চেয়ে অনেকগুলো খাই, একটাই ধরো খেলাম তা না। কিন্তু কি বলবো, ওই আজকেও ব্লিঙ্কিট থেকে কী করলাম বলো তো, মিরিন্ডার পুরো 2 লিটারের বোতল নিয়ে নিয়েছি। আজকে রাত্রিবেলা ঠিক করছি মিরিন্ডাই খাবো কাপে করে, 2-3 কাপ খেয়ে নেবো, পেটটা ফুলে যাবে, ব্যাস পেট আমার ভরে যাবে। ঠিক আছে, কদিন খাই বলো? এপ্রিল মাস থেকে শিওর ডায়েট করবো, কেমন? অনেক রাত হয়েছে, বাবাইকে তো বলে এসেছি তুই এখন ওই ঘরে বস, আমি একটু পরে তোকে ডাকবো। নিশ্চয়ই ওর খিদে পেয়েছে, আমার এখনও খিদে পাইনি। যাই হোক, তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে, অনেক ভালোবাসা জানিয়ে এখন আমি আসছি, কেমন? কেমন? আমার খুব ভালো হয় জানো তো, তোমাদেরকে যদি আমি সামনে দেখতে পাই, পাই না তো। একটু আগে কী হয়েছে জানো তো, আর একটা কথা বলে যাচ্ছি তোমাদেরকে, একটু আগে কী হয়েছে জানো তো, আমি রিল করছিলাম, ঠিক আছে? তো ঘরের তো এতগুলো আলো, মানে দুটো আলো জ্বালানো আছে, এই একটা চার্জার, এই একটা আছে আলো, ঠিক আছে? তো পেছন দিকের এই পূব দিকের জানলাটারও জানলা পুরো পর্দা খোলা ছিল, গরমকাল তো এখন প্রায় পড়ে গেছে। হঠাৎ দেখলাম কি এখানটা না কি একটা শুশুর শুশুর করছে জানো তো। ও মা, তারপর যখন ঝাড়লাম, এ এত বড় একটা আরশোলা উড়ে গিয়ে ওইখানে বসলো। তারপরে আস্তে করে গিয়ে আমি বাবাকে ডাকলাম, লাফালাফি দাপাদাপি করছে আরশোলাটা। আমার মারাত্মক ভয় লাগে আরশোলা, ওই উড়লে পরে আমার ভীষণ ভয় লাগে। এখন আবার পর্দাটা দিয়ে দিয়েছি, পর্দা আছে বলে ঘরের মধ্যে আসলে আলো দেখেছে বলে কোথায় ঢুকেছে জানো তো। বাবারে, আমার ওই বড় মাকড়সা আর বড় আরশোলা ভীষণ ভয়, এটাই হচ্ছে কথা। তোমাদের মধ্যে কে কে মাকড়সা, বড় মাকড়সা আর বড় আরশোলাতে ভয় পাও আমাকে একটু জানিও তো, আমি তো পাই। আচ্ছা যাই হোক, আজকের মতো আমি আসছি। আমি তোমাদেরকে ফালুদার ভিডিওটা দিয়ে দিচ্ছি, আর আমি তোমাদেরকে মিষ্টির ভিডিওটা দিয়ে দিচ্ছি, কেমন? দেখবে, দেখলেই মনে হয় খাই, বুঝলে? এই ভীষণ ভালো খেতে। আমি সেরকমভাবে কুলপিটা তৈরি করব। হ্যাঁ, তো আজকে তাহলে আমি চললাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক ভালোবাসা নিয়েও সাবধানে অবশ্যই থেকো। প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে?
প্লিজ সাপোর্ট করো। আমি জানি, মানে আমি আমার জীবনে গল্পগুলো দিই, যেটা হয় সেটা বলি, এই আর কি। খুব যে মুখরোচক কিছু হয় সেটা না, আমার জীবনটা খুব মুখরোচক, কিন্তু ভীষণ যে মুখরোচক টাইপের কোনো গল্প হয় সেটা নয়, কিন্তু তাও সাপোর্ট করো, কেমন? এখন আসছি, আবার কালকে দেখি কি নিয়ে তোমাদের সাথে কথা বলি। তোমরা আমাকে একটুখানি প্লিজ বলো তো যে কী নিয়ে কন্টেন্ট করতে পারি, কী ধরনের ভিডিও দিলে তোমাদের দেখতে ভালো লাগবে। আমি অবশ্যই চেষ্টা করব সেই টাইপের ভিডিও দিতে, কেমন? আর কোথা থেকে কোথা থেকে আমাকে তোমরা সবাই দেখছো, বেশি জন তো দেখো না, তাও কতজন কোথা থেকে কে দেখছো আমাকে একটু জানালে ভীষণ ভালো হয়। দেখো, আমাকে যদি দুটো বন্ধুও দেখে তাতে আমার ভালো লাগে। কেন বলো তো? কেন আমার মনে হয় তখন এই দুটো বন্ধুরও তাদের ওই যে বলে ব্যস্ত জীবনের মধ্যে, ব্যস্ত সময়ের মধ্যে কিছুটা টাইম অন্তত আমার জন্য তো খরচ করেই তারা, তো তাদেরকে স্যালিউট, প্রচণ্ড ধন্যবাদ, কেমন? তো ভীষণ ভালোবাসি তোমাদেরকে, এটা কিন্তু সত্যি কথা, ভীষণ ভালোবাসি। আর আজকের মতো আসছি, কেমন? টাটা।